কখনোই পরিকল্পনা অনুযায়ী কোনো কাজই হয় না। আজকে দুপুরে রান্নাবান্না করার জন্য গোছগাছ করছিলাম, তখনই হঠাৎ করে ফোন আসলো, এখনই হসপিটালে যেতে হবে। তো সব কিছু রেখেই চলে গেলাম হসপিটালে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। হঠাৎ করেই সাবিতবাবুর পাপা ফোন দিয়ে বলল, তোমরা রেডি হয়ে দ্রুত হসপিটালে চলে আসো। তো আমরা সব কাজকর্ম রেখেই রেডি হয়ে এই যে নিচে চলে এসেছি। সাবিতবাবু তো মহা খুশি। মূলত সাবিতবাবুর অনেক দিন ধরে ঠান্ডা লেগেছে, তার ঠান্ডা কোনোভাবেই কমছিল না, সেই জন্য ডাক্তার ওকে একটা বুকের এক্সরে দিয়েছিল। রিপোর্টটা পেয়ে আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তার এই টাইমে সদর হসপিটালে বসে, তো চিন্তা করলাম সদর হসপিটালে যেয়েই রিপোর্টটা দেখিয়ে আসি। তো মা ছেলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে একটা ইজি বাইক আসলে আমরা যেয়ে ডাক্তার দেখাই বাসায় চলে আসি। আর ভিডিও করা হয়নি। বাসায় আসতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো সাবিতবাবু ঘুমানোর জন্য কান্নাকাটি করছিল, ওকে দ্রুত গোসল করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এই যে রান্না করতে চলে আসি। আমাদেরও অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো শাকটা আমি আজকে আর রান্না করব না, শাক বেছে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো কবুতরের মাংস রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, এই জন্য চিন্তা করলাম আমি দ্রুত কবুতরের মাংসটাই রান্না করে ফেলি, এটা আমাদেরও হয়ে যাবে এবং সাবিতবাবুও ভালো করে খেতে পারবে। তো আমি এই যে কবুতরের মাংসটা ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে এই যে মশলাটা দিয়ে এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু কবুতরের মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করছি। সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর কবুতরের মাংসের যে বাজে একটা স্মেল থাকে সেটা কিন্তু খাওয়ার সময় একদমই বোঝা যায় না। আমি এই যে কবুতরের মাংসটা এখন ভালো করে কষিয়ে নিব। কবুতরের মাংস যত ভালো করে কষানো যায় খেতে তত বেশি মজা লাগে, আর গন্ধটাও কিন্তু একদমই কমে যায়। আমি এই যে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করেছিলাম। তো 2 মিনিট পরে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করব। রান্না তো কম বেশি সবাই করতে পারে, তবে সবার হাতে রান্না কিন্তু খেতে মজা লাগে না। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তবে আমি যেভাবে রান্না করি এইভাবে রান্না করলেই কিন্তু আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন আমার আজকের রান্নাটা কেমন লেগেছে। তো যাই হোক, আমি এই যে মাংসটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যখনই তেলটা ভালোভাবে উপরে উঠে এসেছে তখন আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। কবুতরের মাংস কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, তো আমি সেই জন্যই কবুতরের মাংসর ভেতরে একবারে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করেছিলাম। 5 মিনিট পরে দেখলাম আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে আধা টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসবে। আমি সবসময় গরম মশলার গুঁড়াটা রান্নার মাঝের দিকে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগে আর বেশি স্ট্রং যে স্মেলটা সেটা বের হয় না। তো যাই হোক, আমি এই যে এর ভেতরে 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করেছি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। জাস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা বেশি লোভনীয় লাগছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।